মাধ্যমিক পরীক্ষার আর মাত্র কয়েক ঘন্টা বাকি। 2025 শিক্ষাবর্ষে তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের পরীক্ষা একেবারে দোরগোড়ায়। এই শেষ মুহূর্তে আমরা আজ কাছে পেয়েছি আমাদের বাংলার মাস্টারমশাই। আজকে বাংলার মাস্টারমশাইয়ের কাছে আমার কিছু প্রশ্ন থাকবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা পাশ করবো কিনা এই নিয়ে চাপ টেনশনে আছো তাদের জন্য, আর যারা ফুল মার্কস পেতে চাও তাদের জন্য, সবার জন্যই আজকের আলোচনা। তবে তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করছি অনেক উপকারে লাগবে এবং পরীক্ষায় তোমরা অবশ্যই ভালো পরীক্ষা দেবে তোমরা। তো তোমরা ভিডিওটি দেখো শেষ পর্যন্ত। তো মাস্টারমশাইয়ের কাছে আমার প্রথম প্রশ্ন হলো, এই যে মাধ্যমিক পরীক্ষার আর মাত্র কয়েক ঘন্টা বাকি, এই শেষ মুহূর্তেও এমন অনেক ছাত্রছাত্রী আছে যারা এখনো পড়াশোনাই করেনি, না পড়েও পরীক্ষা দিচ্ছে, এমন ছাত্রছাত্রীও আছে। আমরা দীর্ঘ অভিজ্ঞতায় দেখছি, আশা করছি আপনারও সেই অভিজ্ঞতা আছে। তো আমার প্রশ্ন হলো, এই দুর্বল ছাত্রছাত্রীদেরকে যারা পরীক্ষায় অন্তত পাশ করতে চায় তাদেরকে কিভাবে পাশ করানো যায়, এই বিষয়ে দু এক কথা।
সকল মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের মাধ্যমিক ফাইনাল পরীক্ষা হতে আর কিন্তু বেশি সময় নেই। এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে অনেক শিক্ষার্থী বন্ধু রয়েছে, এখনও পর্যন্ত তোমরা ঠিকমতো প্রিপারেশন নিতে পারোনি। সেই সমস্ত দুর্বল ছাত্রদের আমি দুই এক কথা বলবো। তোমরা ভয় করছো যে আমরা পাশ করতে পারবো কি না, তোমাদের মনের মধ্যে একটা ভীতি কাজ করছে। তাই আমি তোমাদের প্রথম কথা বলতে চাই, দেখবে তোমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিবে প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনাটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে চারখানা কোশ্চেন থাকে, আমাদের 10 নম্বর এটা নির্ধারিত করা হয়েছে। আমি তোমাদের একটি মাত্র প্রবন্ধ বলবো। এই প্রবন্ধ একটি তোমরা দেখো, অবশ্যই এখান থেকে কমন তোমরা পাবে। আমি বিজ্ঞান থেকে তোমাদের একটি মাত্র প্রশ্ন বলবো, যে প্রশ্নটা কি, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ? এই প্রশ্নটাই তোমরা পড়ো, স্কুল বোর্ড শিক্ষার্থী বন্ধু যারা আছো এই প্রশ্নটা ভালো করে পড়ো, আর তার সঙ্গে হালকা করে দেখে রাখবে বিজ্ঞান ও কুসংস্কার, এটাই পরীক্ষায় চলে এসেছে। যদি বিজ্ঞান থেকে প্রশ্ন আসে, এই প্রশ্নটাই স্কুল বোর্ড শিক্ষার্থী বন্ধুদের আসতে চলেছে, বিজ্ঞান ও কুসংস্কার বা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বা এই প্রশ্নটা ঘুরে আসতে পারে বিজ্ঞানের ভালো মন্দ, বা এই প্রশ্নটাই ঘুরে আসতে পারে বিজ্ঞানের কল্যাণকর দিক এবং অপপ্রয়োগ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এই প্রশ্নটা ভালো করে দেখো। আর যারা মাধ্যমিক মাদ্রাসা বোর্ড শিক্ষার্থী বন্ধু যারা রয়েছে তাদেরকে আমি বলবো তোমরা একটিমাত্র বিজ্ঞান থেকে রচনা দেখো, সেটা হলো দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বা এই প্রশ্নটাই ঘুরে আসবে বর্তমান জীবনে বিজ্ঞান, এই প্রশ্নটাই তোমাদের মাধ্যমিক ফাইনালে আসতে চলেছে। এটা খুব একটা স্কোরিং, তুমি কিছুটা লিখতে পারলে এখানে 7-8 পেয়ে যাবে। আর যারা বড় মাপের স্টুডেন্ট রয়েছে, যারা রীতিমতো পড়াশোনা করছো, তাদেরকে টার্গেট রাখতে হবে এখানে 10-এ 10 পাওয়ার, না হলে কিন্তু বাংলায় ফুল মার্কস পাবে না। তো প্রবন্ধটাকে তোমরা টার্গেট করো 10-এ 10,
আচ্ছা, এখানে আমার একটা কথা বলার ছিল, এই যে প্রবন্ধ হয়তো বিজ্ঞান থেকে যে অনেকগুলি নাম বলা হলো, এর জন্য হয়তো ছাত্রছাত্রীদের মধ্যে যারা দুর্বল ছাত্র তারা হয়তো ভাবতে পারে তো মাস্টারমশাই অনেকগুলি রচনার কথা বললেন, তো এখানে তো পয়েন্টগুলি মোটামুটি নিয়ারেস্ট পয়েন্ট থাকবে, একটা রচনা করলেই তো হয়ে যাবে,
হ্যাঁ মোটামুটি হয়ে যাবে সব, একটা করলেই মোটামুটি হয়ে যাবে। দেখো
মানে সেই রচনাটার মধ্যে যেন ওই পয়েন্টগুলি থাকে
থাকে, হ্যাঁ হ্যাঁ, যেমন বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, তার মানে আশীর্বাদ মানে বলতে কি দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বা এটা হ্যাঁ ভালো দিক, বা বর্তমান জীবনে বিজ্ঞান, এইটা কিন্তু একই রকম প্রশ্নের উত্তরটা হয়ে যাবে।
বা ভালো দিকগুলি।
আর অভিশাপটা মানে ওই যে খারাপ দিকে যে ব্যাপারটা আছে, অভিশাপ বা অপপ্রয়োগ, শুধুমাত্র জাস্ট ওইটুকুই অ্যাড করলে তাহলে ফুল একদম পুরোপুরি কি এটা লেখা হয়ে যাবে, অর্থাৎ বিজ্ঞানটা কমপ্লিট হয়ে যাবে।
তাহলে বিজ্ঞান থেকে এমনভাবে রচনাটা তৈরি করবে যাতে আশীর্বাদের সাইড থাকবে এবং অভিশাপের দুটো সাইড থাকবে, দুটো সাইড থাকলে যে কোনোভাবে আসুক না কেন লিখলেই কিছু নাম্বার পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখা যাবে না, হ্যাঁ লেখা যাবে, এটা পুরোপুরি লেখা যাবে রচনা।
আচ্ছা, তাহলে এই গেল রচনা। তো যারা খুবই দুর্বল আছো, মানে পাশ করবো কিনা ভয় করছো, রচনাটা এইভাবে শুধু বিজ্ঞানটা মোটামুটি তোমরা প্রস্তুত করো, আর যেভাবেই আসুক না কেন তোমরা বিজ্ঞান থেকে ওই প্রশ্নটাই লিখবে। আর যারা ফুল মার্কস পাওয়ার চেষ্টা করবে তাদের প্রসঙ্গ তো আলাদা,
ওদের মোটামুটি আরও দু একটি প্রবন্ধ দেখে রাখতে হবে, যেমন পরিবেশ দূষণ তার প্রতিকার, বাংলা ঋতু বৈচিত্র্য, স্কুল বোর্ডে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটা বাংলার উৎসব, এটা খুবই গুরুত্বপূর্ণ স্কুল বোর্ডের জন্য, এটা বাংলার উৎসব, এটা দেখতে পারো। একটি নদীর আত্মকথা, খেলাধুলা, ছাত্র সমাজ, এই যে গুটি, হ্যাঁ যারা রীতিমতো পড়ুয়া যারা পড়ো তারা এই মোটামুটি এইগুলো কি হাত পাস রেখে দেবে।
যারা ফুল মার্কস পাওয়ার চেষ্টা করবে তাদের। আচ্ছা, এবারে আমি একটা কথা জিজ্ঞাসা করব, গল্প থেকে কত 15 মার্ক আসে,
গল্প থেকে টোটাল আমাদের 15 নম্বর আসে, গল্প আছে আমাদের 5খানা।
কটা গল্প আছে?
এবার তার মধ্যে আমরা সবচেয়ে 3টে গল্প ভালো করে পড়ব। আমি 3টে যদি তোমরা নাও পড়তে পারো, দুটো গল্প ভালো করে পড়ো।
সেই দুটো গল্প সাধারণ যারা তারা হয়তো সব পড়তে পারবে না, অন্তত ওই দুটো গল্পের নাম বললেই তারা একটু রিডিং পড়ে রাখবে।
হ্যাঁ, তোমরা পড়বে নদীর বিদ্রোহ আর অদল বদল,
আচ্ছা, নদীর বিদ্রোহ আর অদল বদল মাস্টারমশাই বললেন।
এই দুটোই পড়ো। এই দুটোর মধ্যে থেকে তোমরা 5 নম্বরের একটি কমন পাচ্ছই, আসছেই।
আচ্ছা, গল্প থেকে গেল।
হ্যাঁ,
এরপরে আমি আসবো কবিতা। কবিতা থেকে কত মার্কের আসে?
কবিতা টোটাল এখানে আমাদের 7খানা আছে, তার মধ্যে টোটাল কবিতা থেকে 15 নম্বর আসে, 5 নম্বরে একটি থাকে, আর এমসিকিউ এসিকিউ বাকি যেগুলো আছে থাকে। এটা 7খানার মধ্যে দেখবে 2024-এ আমাদের দুটো এসেছিল, আর আমাদের থাকছে পাঁচখানা। এই পাঁচখানার মধ্যে আমি তোমাদের সবচেয়ে যে তিনটে বলবো, পাঁচখানার মধ্য থেকে আমি তোমাদের তিনটের উপর বেশি গুরুত্ব আরোপ করব। সেটা কি? আফ্রিকা, খুব ইম্পর্ট্যান্ট এবারের জন্য। আফ্রিকাটা কবিতা যেটা আছে তোমরা দেখে রাখবে। তার সঙ্গে দেখে রাখবে তোমার যেটা গুরুত্বপূর্ণ অভিষেক, খুবই গুরুত্বপূর্ণ। আর তার সঙ্গে হাত পাশ দেখে রাখবে অসুখী একজন। এই তিনটি কবিতা দেখে রাখো। আর অস্ত্রের বিরুদ্ধে গান যে একটি কবিতা আছে অস্ত্রের বিরুদ্ধে গান, সেখান থেকে তোমরা একটি মাত্র প্রশ্ন দেখে রাখবে। ওখান থেকে একটি মাত্র প্রশ্ন দেখবে, বিগত সালে যেটা এসেছিল তোমরা সেইটাই ফলো করো, দেখবে ওখান থেকে মোটামুটি তুমি কমন পেয়ে যাবে। তাহলে এই তিনটে কবিতা তোমরা ভালো করে ফলো করো, শেষ মুহূর্তে দেখবে এখান থেকে তোমরা একটি প্রশ্ন কমন পাচ্ছই, পাবেই।
আচ্ছা, এরপরে প্রবন্ধ, প্রবন্ধ থেকে কটা থাকে?
প্রবন্ধ থেকে আমাদের টোটাল নম্বর আসে 11, একটি আসবে 5 নম্বরে, দুটি প্রবন্ধ আছে, হারিয়ে যাওয়া কালিকলম, বাংলা হারিয়ে যাওয়া কালিকলম আর বাংলা ভাষা বিজ্ঞান।
আচ্ছা, প্রবন্ধ থেকে তো দুটো আছে, প্রশ্ন কি পরীক্ষায় দুটো আসবে, একটা লিখবে নাকি না?
এখানে দুর্বল যে সমস্ত শিক্ষার্থী বন্ধু রয়েছে তাদের জন্য একটা এখানে ভালো সুবিধা বলতে পারি। দুটি প্রবন্ধ আছে, দুটি প্রবন্ধ থেকে আমাদের হারিয়ে যাওয়া কালিকলম থেকে একটি প্রশ্ন থাকবে, বাংলা ভাষা বিজ্ঞান থেকে একটি প্রশ্ন থাকবে 5 নম্বরের। এটা আমি তোমাদের একদম জোর দিয়ে বলছি, তোমরা যে কোনো পছন্দ মতো একটিকে গ্রহণ করো, তোমরা হারিয়ে যাওয়া কালিকলমটাই করো। এখানে এই যে প্রবন্ধটা আছে অনেকটা সহজ, মোটামুটি 3-4টি কোশ্চেন এখানে তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু এখান থেকে কমন পাচ্ছই। মানে দুটো পড়ার তোমাদের প্রয়োজন নেই, কিন্তু এমসিকিউ এসিকিউ এর জন্য সবগুলো আমাদের পড়তে হবে। কিন্তু 5 নম্বরের জন্য আমি বলবো তোমরা হারিয়ে যাওয়া কালিকলমটাই পড়ো। আর যদি কারোর যদি বাংলা ভাষা বিজ্ঞানটা পড়তে ভালো লাগে তাহলে হারিয়ে যাওয়া কালিকলমটাকে এড়িয়ে চলো, বাংলা ভাষা বিজ্ঞানটাকে তোমরা ফোকাস করো, তাহলে এখান থেকে তুমি 5 নম্বর কমন পেয়ে যাবে। এটা বেশি পড়তে হবে না, একটাই পড়ো, একটাই।
আচ্ছা, এরপরে নাটক, নাটক কটা আছে?
নাটকের দেখো এখানে কোনো অপশান নেই, নাটক আমাদের একটাই রয়েছে।
একটাই।
এখান থেকে কোনো এমসিকিউ এসিকিউ বা 3 নম্বরের কোনো প্রশ্ন হয় না, মাত্র দুটি থাকবে, আমাদের একটি করতে হয় 4 নম্বরের। তো আমি
আচ্ছা, এখানে কি একটা পয়েন্ট বলা যায় না, যারা অতি দুর্বল তাদের তো এত কিছু পড়ার সময় নেই, তারা যদি নাটকটা বাদ দিয়ে পড়ে,
না বাদ দিলে দেওয়া যেতে পারে, অতি দুর্বল যারা ভাবছো না আমরা পাস করতে পারলে হয়।
মানে অতি দুর্বল যারা, মানে
দেখবে আমাদের এই শিক্ষার্থীদের মধ্যে 3 ধরনের শিক্ষার্থী থাকে। এক ধরনের শিক্ষার্থী আছে দেখবে 100 100 বা 98 97 পেয়েও মানে তাদের মধ্যে একটা অতৃপ্তি থেকে যায়, না আরও 2-1 নম্বর যদি পেতাম বা 100 100 পেতাম তাহলে ভালো হতো। এই এক শ্রেণীর শিক্ষার্থী আছে। আর এক ধরনের শিক্ষার্থী রয়েছে যারা মানে 70 বা 80-র কাছাকাছি থাকে। আর এক ধরনের শিক্ষার্থী আছে মানে পাশ করতে পারলেই দেখবে একদম পাড়া প্রতিবেশী যারা আছে তাদের বাড়িতে দেখবে মিষ্টির বন্যা কিন্তু বয়ে দেয় তারা, শুধুমাত্র দুর্বল।
তবে তাদের চাপ কমানোর নাটকটা বাদ দেওয়া যেতে পারে।
তো যারা ভাবছো না আমি পাস করব শুধুমাত্র, তারা এই নাটকটা তোমরা বাদ দিতেও পারো।
আচ্ছা
তবে এই নাটক থেকে তোমরা একটি প্রশ্ন ভালো করে দেখে রাখো, যার খুব দুর্বল চরিত্র কিন্তু পরীক্ষায় বা তোমাদের আসতে চলেছে। সিরাজদৌল্লা চরিত্র, ঘসেটি বেগম চরিত্র, এই দুটো চরিত্র তোমরা দেখো, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা, যাই হোক, এরপরে আমরা চলে যাবো সহায়ক পাঠ।
হ্যাঁ, সহায়ক পাঠ হিসাবে আমাদের একটি রয়েছে, তোমরা জানো 74 পাতার একটি বই কনি, মতিনন্দী রচিত কনি। এই কনি থেকে কোনো এমসিকিউ এসিকিউ কোশ্চেন থাকে না, তিনখানা কোশ্চেন থাকে, আমাদের মোটামুটি দুটো করতে হয়, 5 দুগুণি 10, 10 নম্বর থাকে। তো যারা এতদিন পড়ার সময় পাওনি সেই সমস্ত বন্ধুদের আমি বলবো, বিগত সালে বা বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে তোমরা সেই প্রশ্নগুলো ফলো করো, 8-10খানা মতো তোমরা প্রশ্ন ফলো করো। এগুলো যদি না পারো তোমরা অবশ্যই এখান থেকে দুটো চরিত্রই বা দেখে রাখো। একটা হচ্ছে কনি চরিত্র, একটি লীলাবতী চরিত্র, আর একটি হচ্ছে ক্ষিতীশ সিংহ চরিত্র, খুব ইম্পর্টেন্ট। তিনটি চরিত্রের মধ্য থেকে এবার চরিত্র টাইপের কিছু প্রশ্ন যদি থাকে, এই তিনটি প্রশ্নের মধ্য থেকেই তোমরা একটি কমন পাচ্ছই একদম।
আচ্ছা, এরপরে আমাদের সময় অনেকটাই কম, তো ব্যাকরণ সাইড থেকে
ব্যাকরণে দেখো আমাদের মাধ্যমিক ব্যাকরণে টোটাল 16 নম্বর আসে, এমসিকিউ 8খানা আসে, এসিকিউ 8খানা আসে। আমি দুর্বল শিক্ষার্থী বন্ধুদের বলবো, ব্যাকরণ দেখবে একটা অনুশীলনের ব্যাপার, এটা হঠাৎ করে হয় না। তাই বিগত সালে যেগুলো এসেছে আর সংজ্ঞা টাইপের কিছু প্রশ্ন তোমরা পড়ো, যেমন কর্তৃবাচ্য কাকে বলে, ভাববাচ্য কাকে বলে, কর্মকর্তৃবাচ্য কাকে বলে, খুব ইম্পর্টেন্ট। বা কারক থেকে যদি বলি প্রযোজক কর্তা, প্রযোজক কর্তা, মুখ্য কর্ম, গৌণ কর্ম, এই টাইপের, নির্দেশক কাকে বলে, হ্যাঁ সংজ্ঞামূলক যেগুলো আছে তোমরা গুটি কয়েক এইগুলো দেখে রাখো।
সংজ্ঞামূলক যেগুলি আছে।
এর মধ্য থেকে দেখবে তোমরা অনেকটাই প্রায় আটখানা মতো কি তোমরা কমন পেয়ে যাবে। খুব সংক্ষেপে পড়ে কিন্তু আমরা অনায়াসে 8 নম্বর পেতে পারি ব্যাকরণ থেকে।
আচ্ছা, এ গেল। তারপরে অনুবাদ।
অনুবাদের কোনো অপশান দেখো নেই এখানে। অনুবাদ তোমাদের ইংরেজিতে 4টি সেন্টেন্স দেওয়া থাকে, এটা আমাদের পুরোপুরি বাংলায় লিখতে হয়। তাই আমি তোমাদের পরামর্শ দেব, তোমাদের সহায়িকা বই হিসাবে দেখবে একটা বই সবার কাছে অবশ্যই আছে, সেই সহায়িকা বইয়ের পিছনে দেখবে অনেকগুলি প্রায় 70-80খানা মতো এই বঙ্গানুবাদ দেওয়া আছে। তার মধ্যে তোমাদের পছন্দ মতো বা তোমাদের প্রাইভেট মাস্টারমশাইরা বা অন্যান্য শিক্ষক মহোদয় যারা আছেন তারা দেখবে তোমাদের বলেছে যে বঙ্গানুবাদ যেগুলো করতে বলেছে তোমরা সেগুলো ফলো করো, আশা করি সেখান থেকে তোমরা একটি কমন পেয়ে যাবে।
আচ্ছা, এরপরে থাকছে আমাদের সংলাপ বা প্রতিবেদন।
সংলাপ প্রতিবেদন, এখানেও দেখবে একটি ভালো সুবিধা আছে, সংলাপ এবং প্রতিবেদন দুটো দেওয়া থাকে, সংলাপ থেকে একটি থাকবে, প্রতিবেদন থেকে একটি থাকবে। তো দুটো থেকে দুটি আমাদের করার প্রয়োজন নেই, যে কোনো একটি করতে হয়, 5 নম্বর থাকে। তাই আমি তোমাদের বলবো যারা খুব দুর্বল শিক্ষার্থী বা অন্যান্য নানাবিধ কারণে তোমরা এখনও পড়া শেষ করতে পারোনি, তাদের বলবো তোমরা প্রতিবেদনটা করো।
প্রতিবেদনের একটা নির্দিষ্ট স্ট্রাকচার আছে, দেখবে একটা নির্দিষ্ট গঠন আছে, সেই গঠনটা তোমরা যদি ফলো করতে পারো এমনি 2-2.5 কিন্তু এমনি পেয়ে যাবে। আর বাকি একটু নিজের মতো করে তোমরা দেখে রাখো, তাহলে মোটামুটি এখান থেকে তুমি প্রতিবেদন একটা লিখতে পারবে, যাই আসুক তোমরা লিখতে পারবে। একদম একটা স্ট্রাকচার যেটা আছে তোমরা ফলো করো, মোটামুটি এটা পেয়ে যাবে।
আজকে তাহলে আলোচনা আমরা এখানে শেষ করছি। আগামীতে তোমরা পরীক্ষা ভালো দাও এই আশীর্বাদ অবশ্যই করছি। এই তোমাদের পরীক্ষা ভালো হোক এই আশা রেখে আমরা আজকের আলোচনা এখানে শেষ করছি।
সকলে ভালো থেকো, আর আশা করি সকলের পরীক্ষা ভালো হবে এই আশীর্বাদটুকু করছি।